বন্ধুরা, অনেকদিন পর তোমাদের আবার একটা ব্লগ ভিডিওতে ফিরে এলাম। তো welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে সকলে ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো চলো একটা সুন্দর ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আমাদের মা দুর্গা আসছে। সকলে সারা বছরের বলো, এটাই তো আমাদের বাঙালিদের আনন্দ। বাঙালি কেন, সবার আনন্দ এখন এটাই, তাই না? আর একটা এখন ট্রেন্ডিং আজকে, হ্যাঁ নিশ্চয়ই থাম্বনেইলে দেখে নিয়েছো, এখন ট্রেন্ডিং চলছে এআই ভিডিও। কত সুন্দর হয়ে যাচ্ছে, এরকম কুৎসিত এখন সুন্দর হয়ে যাচ্ছে। তো সেই ট্রেন্ডিং এর যুগে কে না গা ভাসাতে ভালোবাসে বলো, তাই না বলো? সবাই ভাসাচ্ছে, কিন্তু আমি ভাসাবো বলেও আবার চিন্তা করলাম একটুখানি নেড়ে ঘেটে দেখি তো সবকিছু, যে ওরা টার্মস অ্যান্ড কন্ডিশনে কি দিয়েছে। তো সেইটা দেখতে গিয়ে তো ভেবে অবাক, এরকম করে বসলাম, কি এটা সবাই কি দেখেছো? না দেখেই তো সবাই সুন্দর হওয়ার নেশায় নেমে পড়েছো। এআই ভিডিওতে কি সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছে, কি সুন্দর করে সাজুগুজু করে ইয়াং সাজিয়ে দিচ্ছে, পেতনিকেও সুন্দরী সাজিয়ে দিচ্ছে। আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি বিজ্ঞানের উপকারিতা তো আছেই, বিজ্ঞানের অপকারও আবার আছে। যেমন বিজ্ঞান আমাদের অনেক উন্নত করেছে, তেমন কিন্তু বিজ্ঞানের সেই অভিশাপও আছে, তাই না বলো? তো সেই জন্য সেই দিকটাও তো দেখতে হবে, মাথায় রেখে সবকিছু চলা উচিত। কারণ দুনিয়াটা অনেক জটিল, অনেক ফাস্ট, আমরা তার জন্য অনেক বিপদও আছে, তাই না? সম্মুখীন হতেই হয়। তো সেটা কি কেউ ভেবে দেখেছো? ভেবে দেখোনি, তাই জন্যই গা ভাসিয়ে দিয়েছো ট্রেন্ডিং। এরকমই সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই যারা নতুন আছো তাদের তো সাবস্ক্রাইব করতেই হবে না। আর পুরো ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, আর লাইক আর একটু শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। তো চলো আর বকবক না করে, তোমরা ভাবছো আমি কি করিনি, করবো বলেই গেছিলাম কিন্তু করিনি, বুঝলে বন্ধুরা? দেখো আমাদের এআই সুন্দর একটা যে কোনো ছবি আমরা দিয়ে দিচ্ছি যে, ঠিক আছে, সেই ছবিটাকে সুন্দর করে ওরা কাপড় চোপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর বানিয়ে দিচ্ছে। এআই যখন এটা মনে রাখবে, তোমাদের যখন কাপড় পরাচ্ছে সে কিন্তু আবার কাপড় খুলেও নিতে পারে। চিন্তা করেছো? হ্যাঁ বন্ধুরা, টার্মস অ্যান্ড কন্ডিশনে গিয়ে দেখো, তোমার যে ফটোটা নিচ্ছে সে কিন্তু নানাভাবে সেটা ইউজ করতে পারে, তোমরা কিন্তু সেখানে নেমে পড়েছো। তাহলে চিন্তা করো কি হবে পরেরটা। সুন্দরের সবাই তো দৌড়ে, কিন্তু যেমন তোমাকে সাজিয়ে সুন্দর করে দিচ্ছে, তেমন যদি সে তোমার কাপড়টা খুলে নেয় তখন কি হবে? সেই জন্য ভাবিয়া করিও কাজ। গাছে গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে চললে চলবে না, আগে ভাবো তারপর কাজ করো, তাহলে জীবনে কোনোদিন ঠকবে না। দেখো আমরা এআই এর যুগে অনেক উন্নত হয়েছি, সেসবগুলো ঠিক আছে, কিন্তু কিছু কিছু তো কথায় আছে না, যেমন সবকিছু ভালো আছে আবার তেমন তার উল্টো দিকটা খারাপও আছে। আলোর বিপরীতে কিন্তু অন্ধকার থাকে, সেটা ভুলে গেলে কিন্তু চলবে না। তো চলো আজকে তোমাদের এটুকুই বলতে এসেছিলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে অন্যদের সামনেও তুলে ধরো। আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা, ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।